আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে যে একটা ভিডিও নিয়ে আসলাম, তিরিশ শতাংশ জায়গা খুব সহজভাবে আর কি মাত্র দুইটা দুই মিনিটে আপনারা দেখতে পারবা কত ফুট লম্বা বা কত ফুট চৌড়ায় তিরিশ শতাংশ জায়গা হয়, বা যে কোনো জায়গাতে আপনারা গিয়া আপনারা নিজে নিজে আপনারা মাপতে পারবা। জয় ডিসিমিল থাকুক, এই প্লটও যতক্ষণ থাকবো খুব সহজভাবে আপনারা খুব সহজভাবে মাত্র দুই মিনিটে শুধু আপনারা তো থাকতে হইব শর্ত হইলে একটা মোবাইল বা একটা ক্যালকুলেটার, আপনার কোনো ফিতারও প্রয়োজন নাই। যদি ফিতা না থাকে তাও কোনো প্রবলেম নাই, অসুবিধা নাই, আপনি আপনি জমিন মাফিয়া দিতে পারবা। আপনার জমিন হোক বা অন্য জনের জমিন হোক, অত দেখতা এখানে জায়গাটা প্লট বেশি লাগে বা কম লাগে, আপনি একটা ধারণা পাইতা। আমার এই ভিডিওর লইল গিয়া আপনি একটা ধারণা পাইতা যে এখানে কতটুকু জায়গা আছে। হয়তো মনে হলো আমি এক্সাম্পল অন্য একটা জায়গা দেখলাম, এখানে একজনে কইরাম আমরা এখানে আছে গিয়া বা পনেরো ডিসিমিল, কেউ কইরা নানা বিশ ডিসিমিল, তখন একজনে কইছেন পনেরো, একজনে কইছেন বিশ। তখন আমরা এটা তার শর্টকাট দেখতাম, শর্টকাট দেখতাম, তখন আমরা গিয়া কিতা করা লাগবো, শর্টকাট দেখতে হইলে তো এখানে আমরা ফিতা নাই, মনে হলো ফিতা আছে বা টেপ নাই, ইঞ্চি টেপ কিচ্ছু নাই, তখন কিতা করতাম, তখন মাপতে হইলে এটার হইলে গা একটা পথ আছে, ওই একটা পথ আপনারা হয়তো যদি বাসা বাড়ির ভিতরে থাকুন তো আর আপনারা দেখুন একটা ডাট জিনিস লইলি বা শক্ত জাতীয় কোনো একটা জিনিস, হয়তো মনে করো সিঙ্গল আছে বা কোনো জাত বাঁশের টুকরা আছে, দুই হাতি বা এক হাতিও লইয়া লম্বা। আর এরপরে জায়গাটার আর একটা জিনিস আছে, জায়গাটা আছে গিয়া জায়গার চকুর মাঝেও তো একটা জিনিস আপনারা বুঝতে পারবা যে এই জায়গাটা যে নিশ্চয় তো সাইডটা সাইট আছে, জায়গার সাইডটা আইল আছে, তো সাইডটা আইলের মাঝে তো আইল্যান্ড তো লম্বা বাট্টি কতটুকু ছোট বড়, কোন সাইডে ফাঁস কত কতটুকু আছে না আছে এটা নির্ণয় করা যায়। কারণ নিশ্চয় তো বেশি বেশি জায়গার থাকে গিয়া ধরিলাম দুই মানে দুই সাইড দুই সাইড এক মাপ, হাও দুই সাইডও থাকে এক মাপ। আর হঠাৎ গিয়া কিছু জায়গা আছে গিয়া মানে এক মাপে মিলে না, মানে একটা আছে গিয়া ওলাতে চাকুনি ইয়া চুকো ইয়া ইচ্ছে, মানে ও ও চুকুনা হন যেন একটা উরম একটা ইচ্ছে তিন কুনিল্লা খান হইয়া, তো এটা জায়গা আসলে কম মিলে। তখন আমরা তো ওই গিয়া জায়গা বেশি জায়গা মিলে গিয়া ধরলাম চতুর্দিকে গোল যে জায়গাটা আছে। এখন আপনারা কিতা করবা, সিঙ্গল জাতীয় একটা জিনিস আমি মাত্র আসলাম আগে মাঠটা খাটিয়া অন্য বা ইচ্ছি আপনারা একটু বুঝাইবার লাগে আমি।
আর তখন লইয়া আপনারা মাপ দিলাইলা, আও দুই সাইড মাপি লিবা। মনে করিলাম ওই তোকে এক্সাম্পল আমি দেখাইলাম, ওই যে আছে, ওই যে আছে এখানে তো আছে দিলাম একশো বিশ ফুট, এবার দিয়ে একশো বিশ, তে ওখানেও আছে আমার একশো বিশ, এই জায়গাত যে একশো বিশ ও সাইডে, আর এখানেও আছে গিয়া একশো নয়, তে ও সাইডে একশো বিশ, আও সাইডে দিয়ে একশো বিশ আছে, এর অপর সাইডে একশো বিশ, এখানেও আছে গিয়া একশো নয়, এখানে আছে এই সাইডে দিয়ে আছে, অপর সাইডে আছে গিয়া একশো নয়। একশো নয় হইলে দেখা যায় হয়তো নয় পুরা কারেক্ট থাকতো নাই, বা একশো বিশ পুরা কারেক্ট থাকতো না, হয়তো এক দুই ইঞ্চি দুই ইঞ্চি এক ফুট দুই ফুট বলন থাকবো, কম বেশ হবেই, কারণ এটা আমি অস্বীকার করতাম পারতাম না, বা এলা একটু বেশ কম থাকবো, তো থাকলেও কোনো অসুবিধা নাই। মাপ যা কম থাকবো কমর হিসাবে মাপ জায়গার মাপ আইব, বেশ থাকলেও বেশের হিসাবে জায়গার মাপ আইব, কিন্তু মাপ আপনি সঠিক মাপ আপনার ক্যালকুলেটারও বা মোবাইলও আইব। এখন আমরা শর্টকাট মাপতাম যে কইছিলাম, এখন মাপলাম কিলা, এখন রুশি আমরা তো করলাম এই যে দুইটা সাইড মাপ লইলাম, দেখলাম তো ওই সাইডও ও সাইডে যে একশো বিশ ফুট, আউ সাইডও আইল লাগের ওলা সমান আছে, আর আউ সাইডের আইলও দেখা যায় ও মাথায় যে একশো নয় হইব, ওখানেও একশো নয় নয় হইব, আউ সাইডও একশো নয় হইব, ওখানেও একশো নয়, আউ সাইডও তো লাগের আইল ঠিক আছে একশো নয় হইব, কারণ এবার দিয়ার অত ছোটো নাই, ঠিক আছে নি। তখন আপনারা ও সাইড বা ও যে দুইটা সাইড মাপ লইলা, লম্বা সাইড আর হো সাইড, যে কোনো জমির দুইটা সাইড মাপ লইলা, ই অপর সাইড না লইয়া ধরলাম একটু লম্বা দৌড় আছে, ও লম্বা দৌড় লম্বার সাইড এক এক সাইড, হাউস ও সাইড একটা লইলা, দুই সাইডের মাপ দুইটা লইয়া আপনারা এখন এখন ক্যালকুলেটার লইতে পারবা, ক্যালকুলেটার লইয়া আপনারা এটা হিসাব করতে পারবা, ও হিসাব করবা। এখন আপনারা তো মাফি লিলা, মাফিয়া এখন আপনারা যত ফুট যত ফুট পাইছেন, যতখানো পাইছেন দুই সাইডে যতটুকু পাইবা, পয়লা হয়তো মনে করো লম্বা যতটুকু পাইছেন আপনারা হয়তো আপনার মোবাইলে তুলি লিবা লম্বা, হয়তো এখানে আমি ও মাপ দিয়ে আমি বুঝাইলাম আপনার যে আমার ত্রিশ শতাংশ টাকার একটা মাপ হয়েছিলাম, ত্রিশ শতাংশের মাপ আমি বুঝাইলাম, লম্বা হইলে একশো বিশ, লম্বা একশো বিশ মারলাম আমি, হুম একশো বিশ, একশো বিশ ফুরন, একশো বিশ দিয়ে মারবা ফুরন, ফুরন, এরপরে মারবা ওই যে আর একটা মাপ লইছেন একটা দিলাম, এখানে আছে আমার গিয়া একশো নয়, একশো নয় ফুট বা একশো বিশ ফুট তোর মাপ হয়ে কতটুকু জমি হয়ে আমি ওখানের হিসাব আপনারা দিলাম। আর আপনারা আপনারা জমিন মাফিয়া যতখান পাইবা অতখান হিসাব আপনারা ও মাফি হিসাব করবা, ঠিক আছে। এখন আমি এখন আমরা মানে ত্রিশ শতাংশ জায়গার মাপ বা করিলাম ফাইনাল, যে লম্বা হইলে একশো বিশ ফুট, পাতার হইলে প্রশস্ত একশো নয় ফুট। মানে এই দুই মাপ দিয়া আমি ত্রিশ শতাংশের জায়গা শর্টকাট বা সংক্ষেপে আমি দেখাইলাম আপনারা। তো আমরা রইল লম্বা একশো একশো বিশ ফুরন, একশো বিশ ফুরন ফাতারে ফাইলাম গিয়া বা প্রশস্ত একশো নয়, একশো নয়। এরপরে দিব গিয়া আমরা বাঘ, বাঘ দিয়া চারশো পঁয়ত্রিশ সমান কত হইছে? ঠিক আছে, ত্রিশ শতাংশ, ঠিক আছে। এখন এরপরে ওই যে মাপটা দিছি, আর একটা আপনারা জিনিস জানিয়ে রাখলে সবচেয়ে ভালো। বর্তমানে যে মাপ দিছি এটা তো আমি খুব শর্টকাট হিসাবে মানে।